মুখ্যমন্ত্রীর বেঁধে দেওয়া সময়সীমা পেরিয়ে গেলেও মেটেনি হকার সমস্যা। সেই কারণে কলকাতা পুরসভার টাউন ভেন্ডিং কমিটির বৈঠক হয় বুধবার। হকার পুনর্বাসন বিভাগের মেয়র পরিষদ দেবাশিস কুমারের নেতৃত্বে বৈঠকে হাজির ছিলেন স্বপন সমাদ্দার, সন্দীপ রঞ্জন বক্সি সহ টাউন ভেন্ডিং কমিটির সদস্য শক্তিমান ঘোষ, দেবাশিস দাস, মানা চক্রবর্তী সহ কলকাতা পুর সংস্থার আধিকারিকরা। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন তারা এবং সিদ্ধান্ত হয়েছে বৃহস্পতিবার থেকে ওয়ার্ড ভিত্তিক হকার সার্ভের কাজ শুরু হবে। তারপরেই প্রশ্ন উঠেছে, তাহলে এক মাস ধরে যে সার্ভে হয়েছে সেটা কি ব্যর্থ? সেই বিষয় নিয়েই প্রশ্ন তুললেন টাউন ভেন্ডিং কমিটির সদস্য এবং হকার সংগ্রাম কমিটির সদস্য শক্তিমান ঘোষ।
গত কয়েকদিনে যে সার্ভে হয়েছে এই সার্ভের গুরুত্ব কম, তার কারণ মেন রাস্তাগুলো সার্ভে করলে হকারদের সংখ্যা বোঝা যাবে না। ফলে আজকে আমি সকালে একটা ইন্টারভিউতে বলেছিলাম যে এটা ঠিক হবে না, আজকের মিটিংয়ে বলবো, কিন্তু দেবাশিস কুমার প্রথমে এসেই এটা ডিক্লেয়ার করলো আগামীকাল প্রতিটি ওয়ার্ড ওয়াইজ প্রতিটি ওয়ার্ডের অলিতে গলিতে সর্বত্র হবে, তাতে করে টোটাল সংখ্যা কলকাতা এবং তার আশেপাশে যা আছে তার পুরো সংখ্যাটাই পাওয়া যাবে। এটা বড় হলো।
আমরা হকার কমিটি যারা আছে প্রায় 1 মাস 5 দিন হয়ে গেল, তাদের বউ বাচ্চা পরিবার, এবং আমি জানি না, কিন্তু আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অ্যাপিল করছি, অনুরোধ করছি, 1 মাস 5 দিন হয়ে গেল, তাদের বউ বাচ্চা পরিবার কাঁদছে, সুসাইড ক্লাব কোমর মানে সুসাইড করার মতন উপকৃত, তারা যাবে কোথায়? অথচ ল্যাপটপে পিচ রাস্তায় বসেছে। এটা তদন্ত করা উচিত এবং স্পেশালভাবে তদন্ত করা উচিত, এবং আমি মনে করি এটা অন্যায় হচ্ছে। আমি মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করব এবং মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব, তাদের বউ বাচ্চা পরিবার কাঁদছে, আমার কাছে এসছিলো, এবং আমি অভিষেক ব্যানার্জি কাছেও আমি অ্যাপিল করব। অভিষেক ব্যানার্জি আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, তার কাছেও অ্যাপিল করব। এই ভয়াবহ পরিস্থিতি যে আমাদের, অথচ তাদের ব্যবস্থা হচ্ছে, কিন্তু অথচ একটা চক্রান্ত চলছে।
মিটিং তো টাউন ভেন্ডিং কমিটির রুটিন মিটিং হয়, সেই রুটিন মিটিংয়ে ছিল। আমরা সার্ভে রিপোর্ট যা যা আমাদের এখন কতটা সার্ভে হয়েছে, কী হয়েছে, সেটাই আমরা প্লেস করলাম, সেটা নিয়ে আলোচনা হয়।
যে সমস্ত গুরুত্বপূর্ণ রাস্তা রয়েছে তার সমীক্ষার কাজ হয়ে গেছে। একটা দুটো গলিতে হয়তো এখনো একটা দুটো হকার পড়ে আছে, সেটা আমরা দেখে নেব বলে মন্তব্য করলেন মেয়র ফিরহাদ হাকিম। এদিন কলকাতা পুর সংস্থা টাউন ভেন্ডিং কমিটির বৈঠক হয়, আর সেই বৈঠক প্রসঙ্গে মন্তব্য ফিরহাদ হাকিম।
সমীক্ষার কাজ মেন মেন রাস্তাগুলো সব শেষ হয়ে গেছে। এবার কোথাও স্ট্রে একটা দুটো হকার গলিতে পড়ে আছে, সেটাও আমরা নিয়ে নেব, নিয়ে আমরা নবান্নয় এই রিপোর্টটা খুব শিগগিরই জমা দেবো।
হকার অভিযানের পর এবার কলকাতায় বেআইনি ট্যানারি অভিযানে নেমেছে কলকাতা পুরসংস্থা। কলকাতা পুরসংস্থা, কলকাতা পুলিশ এবং রাজ্যের দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ যৌথভাবে বেআইনি ট্যানারির সমস্যা মেটাতে খুব শীঘ্রই অনুসন্ধান চালাতে চলেছে বলে জানালেন মেয়র পরিষদ পরিবেশ বিভাগ স্বপন সমাদ্দার। জানা গেছে, এই বিষয়ে বুধবার কলকাতা পুরসংস্থার সঙ্গে কলকাতা পুলিশ এবং দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের বৈঠক হয়। বৈঠকে 1997 সালের সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী কলকাতায় থাকা সমস্ত ট্যানারিকে শহর থেকে সরিয়ে নিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সেই মতো সমস্ত ট্যানারিগুলিকে বানতলায় নিয়ে যাওয়া হয়। এরপর দেখা যায় যে শহরের বিভিন্ন জায়গায় এখনো অনেক বেআইনি ট্যানারি মালিকরা তাদের কাজ চালিয়ে যাচ্ছে। তাই এবার যৌথ উদ্যোগে অভিযান চালিয়ে সমস্ত ট্যানারির একটি তালিকা তৈরির জন্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদকে নির্দেশ দেওয়া হয়েছে কলকাতা পুর সংস্থার তরফে।
সবাইকে নিয়ে একটা মিটিং করা গেল। তাতে আমরা বললাম যে 1997-এ আগে কত ট্যানারি ওখানে ছিল, কতটা শিফট হয়েছে, তাদের সব জায়গা দেওয়া হয়েছে কি না, আর যারা যারা তার আগে ছিল অথচ জায়গা পায়নি এবং তাদের কি আইনি ডকুমেন্টস আছে, সেটা একটা ইনকোয়ারি করে রিপোর্ট তৈরি করার জন্য তাদেরকে বলা হলো পলিউশন কন্ট্রোল বোর্ডকে। তারা বললো আমরা করছি, কিন্তু আমরা কলকাতা কর্পোরেশন তাদেরকে সহযোগিতা করব, পুলিশ সহযোগিতা করবে, সবাই মিলে একটা জয়েন্ট ইন্সপেকশন করা। এবার সেই ইন্সপেকশন রিপোর্ট যদি আমরা পেয়ে যাই, ইন্সপেকশন রিপোর্টের পরে আমরা আবার এক মাস পরে আবার একটা মিটিং করব। তা আমাদের উদ্দেশ্য কাউকে ক্ষতি করা নয়, কারো পেটে মারা না, কারণ ওখানে প্রচুর কর্মীরা কাজ করেন।